প্রথমেই News Bangla র যারা দর্শক রয়েছেন তাদেরকে আবারও জানাই সরস্বতী পুজোর পলাশ প্রিয়ার বন্দনার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাঙালি কিন্তু এই সরস্বতী পুজো শুধুমাত্র সরস্বতী পুজো নয়, বসন্ত পঞ্চমী একই সঙ্গে কিন্তু এই দিনটাকে মানে একদম বাঙালির ভ্যালেন্টাইন্স ডে এর মতো কিন্তু পালন করে, যেখানে দেখবেন সব জায়গায় মানে কাপলসরা ভর্তি থাকে, ছোট থেকে বড় সকলেই কিন্তু এই সরস্বতী পুজো ভীষণভাবে মেতে থাকে, আনন্দে উৎসবে মেতে থাকে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারেই নিউ টাউন সুখবৃষ্টি কমপ্লেক্সের যে উৎসব উদযাপন সমিতি, সেই সমিতির যে পুজো, সরস্বতী পুজো, সেইখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন মা সরস্বতী কিন্তু সবার দিকে একদম মায়ার দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, সবাইকে বলছেন যে, এবং সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে কিন্তু একটা দারুণ সুন্দর বুক ফেয়ার হয়েছে, যেখানে সমস্ত কমপ্লেক্সের যারা রেসিডেন্টস রয়েছেন তারা কিন্তু সবাই এখানে আসছেন, বই কিনছেন এই বুক স্টল থেকে। একই সঙ্গে ফুচকারও আয়োজন এনারা রেখেছেন, যাতে পেট এবং পড়া দুটোরই একদম শান্তিতে সবাই এই দুটোর যে মেলবন্ধন সেটা করতে পারে। কারণ পেট যদি খালি থাকে সেক্ষেত্রে কিন্তু পড়ায় মন বসে না, আমরা সবাই জানি। আর একদম মায়ের সামনেই মানে দেবীর সামনেই এত সুন্দর একটা বুক স্টল ওনারা করেছেন, বুক ফেয়ারের আয়োজন করেছেন, যেখানে প্রচুর কিন্তু স্বল্প দামে অনেক বই তারা কিনতে পারবেন। কমপ্লেক্সে যারা মানুষ রয়েছেন তাদেরকে বাইরে কোথাও যেতে হবে না, আনন্দ নিতে পারবেন। এবং একই সঙ্গে দেখুন এখানে কিন্তু যে সমস্ত মানুষরা কিন্তু রেসিডেন্টসরা কিন্তু রয়েছেন, তারা কিন্তু সবাই এই উৎসব উদযাপন সমিতির যারা কমিটি মেম্বার, যারা কার্যকর্তা, তারা দাঁড়িয়ে রয়েছেন। দেখতেই পাচ্ছেন একদিকে রয়েছে জীবন্ত সরস্বতীরা, মানে মহিলা টিম যারা, তাদের দেখেই মনে হচ্ছে যেন এখানে মা সরস্বতী কিন্তু একটু লজ্জাই পাচ্ছেন, কারণ এই নিচের দিকে তাকালেই বুঝতে পারছেন যে আমার এখানে কি কাজ, আমার এখানে কম্পিটিশনটা ভীষণ টাফ, মানে এই রেসিডেন্সের কম্পিটিশন হচ্ছে ভীষণ টাফ, কারণ এত জীবন্ত সরস্বতী, তার সঙ্গেই আবার সরস্বতীর যারা ভাই কার্তিক, তারাও কিন্তু মনে হচ্ছে মানে পুরুষরা কোনো দিকে পিছিয়ে নেই, সমস্ত যুব কার্তিকরা মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দরভাবে এনারা মাকে ডাকছেন, এমন আয়োজন, মানে বুক ফেয়ার থেকে শুরু করে ফুচকা কোনো কিছুই বাদ রাখছেন না, এত সুন্দর আয়োজন, একই সঙ্গে ভক্তি নিষ্ঠা শ্রদ্ধা ভরে কিন্তু এনারা পুজো করছেন। এবং পুরোহিতও কিন্তু এখানকার রেসিডেন্সি রয়েছেন, দেখতেই পাচ্ছেন মানে এত সুন্দরভাবে পুজো, এত সুন্দর আরাধনা, তার জন্য কিন্তু News Bangla সরস্বতী সম্মান 2025-এর একেবারে সেরা মাতৃ প্রতিমা সম্মান পেয়ে যাচ্ছে উৎসব উদযাপন সমিতি। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরে নিন।
থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন সমিতি, থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন সমিতি, থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন সমিতি। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। কি বলবেন, কেমন লাগছে?
খুব আনন্দ হয়েছে, প্রাইজটা পেয়ে খুব আনন্দ হয়েছে।
কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনারা যেখানে এসেছেন আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ।
কেমন লাগছে?
দারুণ লাগছে, খুবই ভালো লাগছে, এত আনন্দ লাগছে যে কি বলবো আর।
আচ্ছা, এই যে এখানে সমস্ত জীবন্ত সরস্বতীদের ভিড়, এটা রহস্যটা কি বলুন তো?
এখানে না আমাদের যারা মহিলারা আছে তাদের মধ্যে খুব একতা। হ্যাঁ, আমরা সবাই মিলে সব কিছুতে সবাইকে ডাকি এবং আমরা সবাই একসাথে করি, সেজন্য আমাদের মধ্যে বন্ডিংটাও খুব ভালো এবং কিছু হলে আমরা সবাই একসাথেই করি।
মা সরস্বতী কিন্তু অসাধারণ, মানে মা সরস্বতীর অপর নামই হচ্ছে বীণাপাণি। তাহলে কি এখানে সবাই একসাথেই বীণা বাজায়?
একসাথেই বলতে গেলে, কারণ একজনের প্রয়োজন হলে একজন মানে অসুবিধা হচ্ছে বললে তো পাঁচজন এগিয়ে আসে, তো সবাই সবাইকে হেল্প না করলে আজকে এই জায়গাটা হয়তো তৈরি হতো না, তো সবাই সবাইকে হেল্প করে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং সবাই যে একসাথে এসে এখানে আমরা একসাথে সেলিব্রেট করি, এটা আমাদের কাছে খুব ভালো লাগার একটা বিষয়। Thank you.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা হচ্ছে বিদ্যার দেবী, সুরের দেবী, আমরা সবাই একই সুরে বন্ধন, সেই জন্যই দেখতে পাচ্ছেন এটা আমাদের, এটাই হচ্ছে আমাদের ইএসপি, মানে আমাদের এটাই হচ্ছে আসল গোল, যে আমরা একসাথে আছি এই সুরের বন্ধনে।
আচ্ছা, একেবারেই। কি বলবেন, কেমন লাগছে? এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমরা দেখছি যে যে কোনো জায়গায় সরস্বতী পুজো হয়, বিভিন্ন ধরনের পুজো হয় এবং সরস্বতী পুজো মানে ঘরে ঘরে মা সরস্বতী বিরাজমান। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা পুজো করেছেন, এটা তো ঠিক কথা, একই সঙ্গে মায়ের যে প্রিয় জিনিস এবং মানে বই খাতা সবাই মায়ের কাছে অর্পণ করে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা একদম বুক ফেয়ারের মতো একটা আয়োজন করেছেন, যেখানে শুধুমাত্র রেসিডেন্সের মানুষরা নয়, রেসিডেন্সের বাইরে থেকেও কিন্তু মানুষরা আসছে। কি বলবেন?
না, এটা এবারে আমাদের প্রথম বছর হয়েছে। এমনি প্রত্যেক বছরই আমরা সরস্বতী পূজা এবং অন্যান্য অনুষ্ঠান করে থাকি, কিন্তু এই বইমেলাটা এবারে আমাদের প্রথম হয়েছে, আজ এবং কাল এই দুদিন। তো এখানে আমরা চাইছি বাচ্চা এবং সকল বড়রা আসুক, এসে এখানে অংশগ্রহণ করুক। আর আপনি তো আগে মা সরস্বতীদের তো ইন্টারভিউ নিয়ে নিয়েছেন, আমরা বেঁচে আছি কয়েকজন, আমরা কার্তিক তো আমাদের কার্তিক স্টেজ পেরিয়ে গেছি, আমরা কার্তিক গণেশ বাকি সব অসুর।
আপনারা কার্তিক, শুভ কার্তিক, মানে এখনো দেখা যাবে যখন এই ইন্টারভিউটা প্রকাশ পাবে তখন আমরা দেখতে পাবো যে হয়তো 3-4টে সম্বন্ধ আপনার এখানে চলেই এসেছে।
হুম। Thank you, thank you.
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, আপনারা সবাই এসছেন, এটা আমাদের খুব ভালো লাগছে এবং আমরা ক্যাম্পাসে সবাই মিলে খুব আনন্দ করি বিভিন্ন উৎসবেতে আর কি। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে এখানে যেরকম বুক ফেয়ার হচ্ছে আমরা দেখছি, একই সঙ্গে এখানের মহিলা যে টিম মানে নারী বাহিনী, সেটা কিন্তু ভীষণ স্ট্রং। কারণটা কি বলুন তো, এখানে কি খুব পুরুষদের উপর অত্যাচার হচ্ছে?
<laughs> এখানে বলা যাবে না, তাহলে বাড়িতে ঢুকতে দেবে না।
মানে মা সরস্বতীরা তখন আর বীণা বাজাবে না, বীণা নিয়ে দৌড়াবে আর কি।
তাহলে আপনি এক্ষুনি থেকে যান, আমাদের এরকম একটা বিতর্ক সভা হচ্ছে, খুব মজার, আপনিও এখানে অংশগ্রহণ করতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা একটু ছেলে আর মেয়েদের মধ্যে কেমন একটা মানে বন্ধন, সেটাই আমরা বুঝিয়ে দেবো। একটু পরেই আমাদের এই যে হাতে আমার পেন দেখছেন, খাতা দেখছেন, এখন তো অবশ্য দেখা যায় না, বইও খুব একটা বাচ্চাদের দেখা যায় না, কিন্তু আমরা খুব গর্বিত যে এই বইটা আমরা আনতে পেরেছি।
একেবারে বন্ধন,
কারণ সবাই এখন মোবাইল আর আপনার ল্যাপটপেই সব কিছু দেখে, কিন্তু এই যে হাতে পেন বই এই জিনিসটা আমরা আনতে পেরেছি, তার জন্য আমরা খুব গর্বিত।
একেবারেই। মানে সত্যি কথা এটা যে বই খাতা এখন দেখা যায় না, পড়াশোনাটাও কিন্তু হয় ডিজিটালাইজেশন, মানে মানুষ কোনো কিছু পড়বে, গুগলে সার্চ করলো, পেয়ে গেল, সেটাকে পড়ে নিলো। বই খাতার কেনারই সেরকমভাবে সত্যিই দরকারও হয় না এবং মানুষ এই সময়টাও নষ্ট করে না। সেখানে হাতের কাছে এরকম একটা সুযোগ আপনারা করে দিয়েছেন, যেখানে কিন্তু সেই পুরনো নস্টালজিয়াটা ফিরে পাওয়া, বই কেনা, একসাথে বইগুলোকে দেখতে আসা এবং নতুন বইয়ের যে গন্ধ, এটা কিন্তু একটা ভীষণ সুন্দর অনুভূতি। কি বলবেন,
হ্যাঁ, ডেফিনেটলি এটা আমার প্রথম বছর। ওনারা আমাকে দারুণভাবে welcome করেছে। বাড়ির থেকে দূরে, খুব বাড়িকে মিস করছিলাম, বাট দাদা দিদিরা এত ভালো রকমভাবে একসেপ্ট করেছে। বুক ফেয়ার অনবদ্য। বই মা সরস্বতীর কাছে আমরা 3 দিন বই জমা রাখতাম সরস্বতী পুজোর সময়। আশা করছি সেই কালচার আবার ফিরে আসবে। আর নতুন বই ডেফিনেটলি বই থেকেই শিক্ষা, শিক্ষা থেকে এম্পাওয়ারমেন্ট। ডেফিনেটলি বই অবশ্যই সঙ্গে থাকবে সারা জীবন।
কি বলবেন, কেমন লাগছে?
Thank you, thanks for coming.
একেবারেই, মানে আমরা তো আসতেই হতো, কারণ এখানে কিন্তু সত্যি আমরা জানতে পারতাম না যে এত সুন্দর একটা পুজো এবং এত সুন্দর বুক ফেয়ার হচ্ছে এখানে। বইয়ের একেবারে মেলা বসে গেছে, যেখানে কিন্তু সবাই আসছেন, বই পড়ছেন। যে অভ্যেসটা মানুষের জীবন থেকে এখন প্রায় হারিয়ে যেতে বসেছেই বলা যায়, সেখানে দাঁড়িয়ে এনারা আবার সেই চেষ্টাটাও করেছেন সরস্বতী পুজোর সঙ্গে, যে সেই মানুষের মধ্যে বই পড়ার যে নেশা, বই পড়ার যে নেশা, বই পড়ার যে অভ্যেস, সেটাকে কিছুটা ফিরিয়ে দেওয়ার সেই চেষ্টা যেটা করেছেন, সেটা কিন্তু আমরা জানতে পারতাম না যদি না এই রেসিডেন্সিরই বাসিন্দা রাজা সত্যজিৎ ব্যানার্জি উনি থাকতেন, কারণ ওনার মাধ্যমেই আমরা এটা জানতে পেরেছি। উনি আমাদের জানান যে এরকম একটা পুজো এখানে হচ্ছে এবং এত সুন্দরভাবে এই পুজোটাকে তারা অর্গানাইজ করছে। ওনাকেও অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এবং এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক, একই সঙ্গে এই রেসিডেন্সের যারা বাসিন্দা রয়েছেন তারা সকলেই, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় প্রিন্সের সাথে তিতির মুখার্জি, News Bangla.
আমাদের এই উৎসব উদযাপন সমিতি, এনাদের যতগুলোই প্রোগ্রাম হয়, সরস্বতী পুজো হোক, দুর্গা পুজো হোক, এরা খুব ভালো করে করে। সব রকমের ফাংশন, কালচারাল, মানে একটা কালচারাল বিষয় থাকে বাঙালিদের মধ্যেই, যে কালচারটা আমাদের থাকে সেটা এখানে ওরা প্রোগ্রামের অনুযায়ী ওরা তুলে ধরে। যেমন যেমন সরস্বতী পুজোর সময় এখন যেমন বইমেলা করেছে, যেমন কালচার, এটাও আমাদের দেখা যায় যে আমরা পুজোর ইয়েতে আমরা যে দেব প্রতিমাকে পুজো করছি সেটার হিসেবে আমরা সেই থিম হিসেবেই আবার এখানে বইমেলা করা হয়েছে। তো আমরা যখনই কোনো এখানে উৎসব উদযাপন সমিতি যখনই কোনো এখানে প্রোগ্রাম করে তখনই ওই যেই ফাংশনটা করছে বা ওই যে পুজোটা করছে সেই অনুযায়ী ওরা এখানের মেলা লাগায় বা কোনো কালচার করে, তো সেই আর কি।
আচ্ছা, এই যে সম্মানটা আপনারা পেলেন আজকে, কেমন লাগছে?
এটা
এবং যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে যথেষ্ট উৎসাহিত করে, অনুপ্রাণিত করে মানুষকে। আপনাদের এই সম্মান কতটা উৎসাহিত করে?
খুবই উৎসাহিত করেছে আমাদেরকে। এই তো আমাদের মানে সরস্বতী পূজার প্রথম আমাদের এইটা অ্যাওয়ার্ডটা আমরা পাওয়া গেছে, আমরা এখানে পেয়েছি, খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে খুব thank you আসার জন্যে, আমাদের এখানে এটা ক্যাপচার করার জন্যে।
এত সুন্দর একটা পুজো যেখানে কিন্তু একদম বুক ফেয়ার, মানে মা সরস্বতীর প্রিয় জিনিস, এবং মানুষের মধ্যে বই পড়ার যে একটা অভ্যাস সেটাও কিন্তু তৈরি করে এই ধরনের বুক ফেয়ার, এবং এসে ভালো লাগা, সবাই আনন্দ করা বাচ্চাদের মধ্যে, কি বলবেন, কেমন লাগছে?
এই জায়গাটা কলকাতা থেকে সরে একটা অন্যরকম জায়গা। কলকাতার মধ্যে এত সুন্দর জায়গা আমার মনে হয় অন্য আছে কিনা আমার জানা নেই। খোলামেলা জায়গা, এখানে এমনিই আপনি এসে বসে থাকলে বই পড়তে ইচ্ছে করবে। আর বইওয়ালা যখন এখানেই চলে এসছে, মা সরস্বতীর কৃপায় বই পড়ারও পুজো করছেন, বই পড়বেন, ভালো জিনিস,
আজকে আপনারা News Bangla র পক্ষ থেকে এরকম একটা সম্মান পেয়ে গেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রত্যেকবারে আসবেন, পাই না পাই আসলে ভালো লাগবে, এই আর কি।
আচ্ছা, আপনি নিজে একজন আইনজীবী এবং আপনাদের সব সময় একদম আপনাদের কাজও হচ্ছে বাগ্মী শিল্প নিয়ে, আর পড়াশোনার মধ্যেও সারাক্ষণ বই নিয়ে ঘাটাঘাটি। মা সরস্বতীর এই যে আরাধনা, এটা কিন্তু আপনাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট এবং আপনি নিজেও পুজো করেন। কি বলবেন এই যে পুজো, সরস্বতী পুজো বা আমাদের যে সমস্ত কালচারগুলো রয়েছে, এগুলো এখনকার যে যুব সমাজ তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া আরো কতটা বেশি করে জরুরি বা দরকার?
হ্যাঁ, অবশ্যই দরকার। দেখুন, আমরা সাবেকিয়ানা এখানে চেষ্টা করি, পুজোর মধ্যে দেখবেন সাবেকিয়ানা ভাব থাকে। আমরা চেষ্টা করি আমাদের শাস্ত্র মতে যাতে এখানে সেটাকে ধরে রাখা যায় এবং সেভাবে পুজো করা যায়। সাধু মহারাজরাও এখানে আসেন, পণ্ডিত মশাই খুব ভালোভাবেই পুজো করেন। তো মোটামুটি এখানে অন্য জায়গার পুজো থেকে এই পুজোটা একটু আলাদা এবং রীতিমতো ঘরোয়া পুজো, আর সব রকম বিধিমতো মেনেই করা হয়। তো আমাদের তো ভালো লাগেই। আর বাগদেবীর আরাধনা সবাই করেই, আমরা আরাধনা করা উচিতও। কণ্ঠসঙ্গীত যারা শিল্পী, যন্ত্রসঙ্গীত শিল্পী তারাও করেন, হ্যাঁ, লেখাপড়া তো সবাই করেন, তো সঙ্গীত শিল্পীরা বেশি করে করেন। এই জায়গাটা এত সুন্দর, এখানে সঙ্গীত চর্চাও অনেকে করেন। আপনাদের যদি জানা থাকে, এখানে বেশ কিছু আর্টিস্ট থাকেন, তারা ন্যাশনালি ইন্টারন্যাশনালি খুব ফেমাস আর্টিস্ট। তো সব মিলিয়ে ভালো লাগে।
তো একটা বিষয় দেখা যাচ্ছে এখন বাংলাতেও কিন্তু ওপার বাংলার কিছুটা যে ছাপ সেটা কিন্তু অনেকটাই পড়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু এই মা সরস্বতীর আরাধনাতেও বাধা হচ্ছে, কি বলবেন?
আমাদের এখানে এখনও সেরকম হয়নি, আমরা সবাই মিলেমিশে থাকি। এখানে সবাই বাড়ির মতন পরিবেশ, একে অপরকে দেখে, অন্য জায়গায় যেরকম ফ্ল্যাটে একে অপরের ফ্ল্যাটে চেনে না, এখানে সেরকম না। এখানে আপনি গেটে বললেও নাম চিনে যাবে, এরকম একটা ব্যাপার। এখানে Asia second largest housing project, চেনার কথাই নয়। এবং প্রপোজড একটা একসময় যখন তৈরি হয়েছিল তখন এটা বলা হয়েছিল যে আপনার মিউনিসিপ্যালিটি তৈরি করবে আলাদা করে, হয়তো ভবিষ্যতে হবেও তাই। এত বড়ই একটা কমপ্লেক্স আপনি যদি দেখেন এখানে আমার মনে হয় 10,000 কি 20,000 ফ্ল্যাট আছে, বা আরও বেশিও হতে পারে। আরেকটা পাশে প্রজেক্ট চলছে এনাদেরই, সেটাও বিশাল প্রজেক্ট। তো সব মিলিয়ে অনেক ফ্ল্যাট, অনেক লোক, অনেক বিভিন্ন জাতি থেকে আসলেও বৈচিত্র্যের মধ্যে ঐক্য এখানে রয়েছে।
থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন কমিটি, থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন সমিতি, থ্রি চেয়ার্স ফর উৎসব উদযাপন সমিতি। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি।